খুব সুন্দর করে একটা দেখতেই পাচ্ছ মন্দিরটা সাজানো গোছানো, শাক ছিল একটা, তো তারপরে ছিল এই যে মিক্স ভেজ। গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি মা, আমি, এইদিকে আছে বৌদি, আয়ুষ, পেছনে আছে বাবা, সবাই মিলে একদম চলে এসেছি রেডি টেডি হয়ে যাবো হচ্ছে মামা বাড়ি। কারণ মামা বাড়িতে আজকে আছে পুজো, আর পুজোতে সেখানে সবাইকে ডেকেছে, আর আমাকে তো অবশ্যই ডেকেছে কারণ আমি অনেকদিন পরে এসেছি। তো চলো আজকে তোমাদেরকে মামা বাড়ির ওই জায়গাটা ঘুরিয়ে নিয়ে আসি। আর মামারা থাকে হচ্ছে মিলনপল্লিতে, আর সেই জায়গাটাকে দেখতে কিন্তু খুবই মানে শিলিগুড়ির একটা খুবই পপুলার জায়গা, আর ভালোই লাগবে আশা করি। আর সবার সাথে দেখা করে কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আছি আমরা টোটোতে, টোটো করে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে। আর এই যে আয়ুষ আছে এখানে, আয়ুষের জন্য একটা খুব গুড নিউজ আছে, সেটা তোমাদেরকে বলবো, কিন্তু সেটা পরে আস্তে আস্তে, এখন রাস্তায় বলা যাবে না। আর এই হচ্ছে আমার মামা বাড়ি, এটা হচ্ছে ছোট মামা থাকে এখানে। তো চলো যাই ঢুকি ঘরের ভেতরে, কে কে আছে কি করছে দেখি। এখানে চলে এসেছি ছোট মামার ঘরে। তো তোমাদেরকে সবার আগে যার সাথে পরিচয় করাবো সে হচ্ছে আমার ছোট মামি। আর ছোট মামি এত সুন্দর রান্নার গন্ধ বেরিয়েছে, তুমি কি রান্না করছো? কি রান্না করছো তুমি?
পনির পনির ফুলকপি দিয়ে পনির।
পনির। পনির, ও ও ওয়াও, ফুলকপি দিয়ে পনির, তোমরা বুঝতেই পারছো গন্ধটা, আমি বলছি সত্যি দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমি বুঝতেই পারছি খাওয়াটা কিন্তু খুব দারুণ হবে। এখানে তো বৌদি দাঁড়িয়ে গল্প করছে, বলো বৌদি।
হ্যাঁ, গল্প করছি মামির সাথে। মামি তো আমার বন্ধু, তো মামি তো ফ্রেন্ড, তো তাই মামির সাথে।
মামির সাথে, ও তাহলে বলো, বয়স বয়সের কোনো বার নেই, ব্যাপার নেই, বন্ধু
হ্যাঁ, না না, বয়সের কোনো ব্যাপার নেই।
বন্ধুত্বের জন্য বয়স লাগে।
না না বন্ধুত্বের জন্য বয়স লাগে না, ঠিক।
না, ওই জন্য গল্প করছি আর কি।
এনে আয়ুষ, এখানে তো তোরা কি করছিস? এই সিঁড়িটাকে খেলার জায়গা বানিয়ে নিয়েছিস? জায়গাটা একদিকে ভালো কিন্তু না, শুন, হ্যাঁ এখানেই খেলে,
এটা বাচ্চাদের কমন প্লেস, এখানে বাচ্চারা আসলে এখানেই খেলে, মানে এই জায়গাটা বাচ্চাদের ফেভারিট জায়গা, বাচ্চারা খুব পছন্দ করে এই জায়গা।
ঠিক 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 ঠিক। এই যে আয়ুষ তো ছোটোর থেকে, মানে আয়ুষ ছোটোর থেকে এই জায়গাটাতে আসবে, আর এসে এই সিঁড়িটাই হচ্ছে ওর মেন মানে আকর্ষণ আর কি। এখানে বারবার উঠবে আর নামবে, আর বাচ্চারা মানে প্রত্যেকটা বাচ্চাকে আমি দেখছি এই সিঁড়ি দিয়ে ওঠে আর নামে। এখনো দেখো দশ বছর হয়ে গেছে, এখনো সেই একই জিনিস চলছে এখানটায়। আরে এইখানে তোমরা কি করছো?
খেলছি
খেলছো? কি দিয়ে খেলছো?
এই যে পুতুল দিয়ে।
পুতুলটা দিয়ে খেলছো?
ওই যে আমি তোকে ডান্স ডান্স দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে ডান্স করে দেখাচ্ছ? এখানে আছে মিঠি রানী, আর এইখানে আমাদের আরেকটা পুচকি সোনা। তুমি কি করছো? খেলছো?
হ্যাঁ।
ও মা, হ্যাঁ বলছে আবার।
কি দিয়ে খেলছো?
পুতুল পুতুল এই যে।
পুতুল, পুতুল দিয়ে। ওয়াও, কি সুন্দর তো ডলটা, ডলটা তো খুব সুন্দর। এই ডলটা আমাকে দেবে তুমি?
হ্যাঁ দেবো, দাঁড়া আমার সাথে দাঁড়া,
আমাকে দেবে ডলটা? দেবে? ও বাবা, খুব সুন্দর ডল।
আমি আমার সময় খেলি নাই তারপরে।
আচ্ছা ঠিক আছে, বসে বসে এক জায়গায় সুন্দর করে খেলবে। আর এইখানে আছে দুই ছোট ছোট, দুটো ছোট্ট ছোট্ট রানী, তাই না? এটা একটা রানী, এটা একটা রানী, এটা আমার দাদার ছেলে, দাদার মেয়ে, এটাও আমার দাদার মেয়ে। আর এইখানে আছে আমার দিদির মেয়ে। বলো তোমার নাম কি?
ঋতুশ্রী সরকার।
ও, কোন ক্লাসে পড়ো এখন?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। ও, ছুটি এখন? আচ্ছা, রেজাল্ট বেরিয়ে গেছে?
বেরোবে।
বেরোবে। আমরা এসেছি মামা বাড়িতে। মামা বাড়িতে পুজো আছে বলেছিলাম তোমাদেরকে, তো সেই পুজোর জন্য যেই মন্দিরে আর কি পুজো রাখা হয়েছে সেখানটায় যাচ্ছি, আর সেখানটায় খাওয়া দাওয়া হবে। তবে সেখানে আগে হবে কীর্তন। তো আমি আয়ুষ আর বৌদি আর মিঠি নিয়ে চলে এসেছি। ওই দেখো পুজো হচ্ছে, আমরা মন্দিরে ঢুকছি এখন। এটা হচ্ছে একটা গৌড়ীয় মঠ, এই হচ্ছে সেই মঠ। এটা হচ্ছে মিলনপল্লীর একটা মঠ, খুব সুন্দর, এখানে পুজো হয়। এই মঠের ওপরের তলায় মন্দির, তা আগে নিচেই ছিল, তবে এখন কিন্তু ওপরের তলাতেই পুজো হয়। আর এখানে খুব সুন্দর করে একটা দেখতেই পাচ্ছ মন্দিরটা সাজানো গোছানো, খুব এই ভালো লাগছিল। সামনে এখানে পুজো হচ্ছিল, মানে ভোগ আরতি হচ্ছিল, যেইখানে কিন্তু ভগবানকে অন্নভোগ দেওয়া হয়। আর যেই কারণে আমরা এসছি, মানে আমার মামা আমাদেরকে বলেছে, সেই পুজোটাই হচ্ছিল। তার সাথে সাথে কীর্তন, গান বাজনা সেগুলোও কিন্তু সুন্দর করে চলছিল। এখানে মা, মাসি, মামি সবাই মিলে গল্প করছে, তার সাথে বৌদিও আছে। মানে বৌদির সাথে তো প্রথম পরিচয় হচ্ছে সবার, তাই বৌদির সাথে ভালো করে মা পরিচয় করিয়ে দিচ্ছে। মামিদের সাথে অনেকদিন পরেই দেখা হলো। তারপরেই চলে আসি, এই যে দেখো সুন্দর একটা মূর্তি, মানে সুন্দর একটা আসন, আসনটাই দেখতে এত সুন্দর। তারপরে আমি ভাবলাম চলো একটু পরিক্রমা করে নিই। এখানে আসলে পরে মানে পরিক্রমাটা কিন্তু সবাই করেই, মন্দিরে পরিক্রমা করলে নাকি খুব ভালো আর কি। তো যার জন্য করলাম। তার সাথে এই যে আরতি হয়েছিল, সেই আরতিরই যে মানে পঞ্চবাতি আর কি, সেইটা সবাইকে দেওয়া হচ্ছিল। তো দেওয়া হচ্ছিল বলে আমি আবার আয়ুষকে ডেকে নিয়ে আসলাম, বললাম তুইও একটু নে, আমিও একটু নেই। নিয়ে দুজন মিলে একটু আশীর্বাদ নিয়ে নিলাম ঠাকুরের এই আরতি। সত্যি মনটা এত ভাল লাগছিল না, এত শান্তি। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছিলাম সবাই মিলে, বৌদি ছিল, আমি ছিলাম, মাসি, মামি, আরো কত কে, মানে অনেকেই আছে, আবার অনেকে চিনি চিনি না, তাই আর কি। তো ভগবানের সামনে থেকে জগন্নাথের দেবের মূর্তি, তার সাথে সাথে এখানে রাধা কৃষ্ণ বলরামের মূর্তি, তার সাথে এই যে ভগবান প্রভুদের মূর্তি আর কি। তো সব মূর্তিকেই পুজো করা হয়। তার সাথে ছোট ছোট গোপাল, দেখছো কত সুন্দর সুন্দর গোপালের ছবি, মানে মূর্তি আর কি। এতগুলো মূর্তি আমি একসাথে কখনো দেখিনি, তো আমি এই প্রথমবার দেখছিলাম এইখানে। তো আমার তো দেখে খুবই ভাল লাগছিল, অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল। এই মঠে আমরা ছোটবেলা থেকেই আসি, তবে এখন বেশি সুন্দর করে সাজানো হয়েছে। এই পুচকু একটা ছেলে খুব কিউট ছিল, সবাইকে পাতা দিচ্ছিল মানে খাওয়ার জন্য। তো আমরা বসে গেছি এইখানে, তা আমরা এখানে নিচে বসেছি, আর ওই পাশে বাবারা বসেছে মানে চেয়ার টেবিলে, কারণ বাবারা তো আর নিচে বসতে পারবে না, তাদের জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। তো সবাইকে দেখতে পাচ্ছ, সবাইকে দিয়ে দিয়েছে। সাথে আমি মিঠি সোনাকে নিয়ে বসে গেছি খেতে, আর ওকে আমি খাইয়ে দেবো বলে আমি বললাম যে থাক, ও আমার পাশে, আয়ুষও আছে আমার পাশে, তো আয়ুষ তো নিজে নিজে খেয়ে নেবে, ওকে তার খাওয়ানোর দরকার নেই, তাই আর কি মিঠিকে নিয়ে আমি এখানে বসে গেছি। ব্যাস এরপরে কিন্তু চলে এসেছে আমাদের অন্ন ভোগ। এখানে কিন্তু ভাতকে ভাত, মানে এরকম যে কোনো জায়গায় তোমরাও জানো, এরকম জায়গায় কিন্তু ভাতকে ভাত বলে না, অন্ন বলতে হয়। তো এখানে চলে এসেছে আমাদের অন্ন, আর দেখতেই পাচ্ছ বড় একটা হাতা দিয়ে বড় একটা গামলা নিয়ে দুজন মিলে দেওয়া হচ্ছিল। তো সবাইকেই মোটামুটি হিসেব করে আর কি, যেহেতু অন্নভোগ কিন্তু নষ্ট করতে হয় না, আর বিশেষ করে মন্দিরের ভোগ, তো সেই হিসেবেই দেওয়া হচ্ছিল। তারপরে এসেছিল একটা শাক, তো এখানে দিচ্ছিল আর কি মেশানো শাক ছিল একটা। তো তারপরে ছিল এই যে মিক্স ভেজ, এটাও ছিল খুবই টেস্টি, আমার তো খুবই ভালো লেগেছে। আর খুব সুন্দর, এত সুন্দর খাওয়া পরিবেশন, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে ছিল ডাল, তো এখানে মুগের ডাল ছিল, বেশ একটা টেস্টি টেস্টি মানে ঘন ঘন মুগের ডাল, তা সবাই মিলে কিন্তু খুব সুন্দর মানে একদম বলে না এক মনে খাচ্ছিল। অবশ্যই ভগবান মানে মন্দিরের এরকম প্রসাদ অনেকদিন পর খাচ্ছিলাম বলে আমার তো আরো বেশি ভালো লাগছিল। তো সামনেই মামি ছিল, দিদি ছিল, আরো অনেক বৌদি ছিল। তারপরেই দিয়ে গেছিলো পাঁপড় অবশ্য। তো পাঁপড়টা দিয়ে যাওয়ার পরে ছেলে কিন্তু দারুণ খুশি হয়ে গেছে। আর এদিকে মিটিকেও দেখছো সুন্দর, ও তো পাঁপড় খেতেই ব্যস্ত, মানে পারলে পরে মানে চার পাঁচটা পাঁপড় তো ওরা একসাথেই খেয়ে নেয়। তারপরে ছিল পনির, এখানে ছিল মটর পনির, তারপরে এখানে দিচ্ছে হচ্ছে পায়েস, চাটনি। তো এই ছিল আমাদের আজকে ভোগের খাওয়া। খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে, আর সত্যি মিষ্টিও ছিল অবশ্য সাথে। আর আমাদের প্রসাদ খাওয়া শেষ, এখানে আমরা যাচ্ছি বাড়িতে, আর মা আছে আমার সাথে, এখানে প্রসাদ নিচ্ছে আবার কার জন্য। চলো, কার প্রসাদ নিচ্ছ তুমি? এদিকে দেখো।
হ্যাঁ, আমি আমাদের পাশের বাড়ি একজন বলে দিয়েছে, অনেক দিন থেকে শখ ছিল, ও বৈষ্ণব সেবা খাবে, তাই ও নিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ও তো মা কারোর জন্য মানে নিজেও প্রসাদ খেয়েছে, আবার কারোর জন্য প্রসাদ নিয়েও যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি আবার মামা বাড়ি, আর মামা বাড়ি থেকে তারপরে বাড়ি ফিরে যাব। চলো গিয়ে একটু রেস্টও করবো, তাহলে একটু শরীরটাও ভালো লাগবে, তারপরে বাড়ি যাবো। তো এখানে দেখো সব মামারা বসে আছে, সবার আগে বড় মামা, তারপরে আরেক মামা, তারপরে বাবা, এখানে ছোট মামা, সবাই মিলে বসে গল্প করছিল। চলো আসি আমরা মামি, চলো টাটা। হ্যাঁ আচ্ছা চলো, হ্যাঁ বেরোচ্ছি। Mithi bye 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 বলেছো? হ্যাঁ টিফিন বাটি, যা ধরে ধরে নামো, ধরে ধরে নামো নামো নামো। ও ওই তো, ওই যে আমাদের টোটো চলে এসছে। আমি আমি নিয়ে যাবো সবাইকে, আমি নিয়ে যাবো সবাইকে, চলো তাই না? আসি আবার, টাটা। চলে এসছে আমাদের গাড়ি, আমরা এখন বেরোবো। বসো, আজ তুই এদিকে বস, আজ তুই এদিকে বস। আসার সময় এদিকে বসছিস, এখন এদিকে বস।
কেন?
আমি বসবো এদিকে, সর। মিঠি ওই পাশে বসবে।
ওকে যেতে হবে না।
চলো আমি এখানটায় বসবো।
আমাকে আইসক্রিম খাওয়াবে কিন্তু। মা, ও মা,
গুড ইভিনিং। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু, কোথায় গেছিলাম জানো? গেছিলাম হচ্ছে দোকানে। কারণ কি না, আজকে হচ্ছে আয়ুষের রিপোর্ট কার্ড বেরিয়েছে। সকালবেলা বলেইছিলাম যে রিপোর্ট কার্ড মানে কিছু একটা নিউজ আছে, আর সত্যি কথা তোমাদের আশীর্বাদে আয়ুষ কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, যার জন্য আমি ওকে বলেছিলাম যদিও ম্যাথসে এ আনে বা এ প্লাস আনে তাহলে আমি ওকে আইসক্রিম খাওয়াবো। আর যাই যেটা ও করেছে তার জন্য এই যে বাড়ির সকলের জন্য আইসক্রিম নিয়ে এসেছি, আর এখন হবে আইসক্রিম পার্টি।
কি আমি
তো আইসক্রিম কেনার জন্য কি কি এনেছি সবাইকেই দেবো, সবাইকেই দেবো, তোকে একা দেবো নাকি?
দাও আমাকে।
তো যার জন্য চলো তাহলে ঘরের ভিতরে যাই আর তোমাদেরকে দেখাই সবার জন্য কি কি এনেছি। তো এইখানে আমার আইসক্রিমের পুটুলি দেখতে পাচ্ছ। তো কার জন্য কি কি আইসক্রিম আছে তোমাদেরকে দেখাই একবার। তো সবার প্রথমে এটা হচ্ছে যার আজকে যার জন্য আইসক্রিম পার্টি হচ্ছে তাকে দেবো। আর আয়ুষ খুব ভালো রেজাল্ট করেছে ম্যাথসে অ্যান্ড অল সাবজেক্টসে খুব ভালো রেজাল্ট করেছে, যার জন্য ওর জন্য এইটা স্পেশালি। আর তার সাথে আছে সবার জন্যই তোজো মিঠি কেন বাদ যাবে, তাই না? এইটা হচ্ছে আমার তোজো সোনা। Thank you. দাঁড়াও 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 দাঁড়াও, thank you বলো আগে।
Thank you.
হ্যাঁ এবার একটু দাঁড়াতে হবে, আমি খুলে দেবো, দাঁড়াও, ধরো এটা ধরে থাকো। তার সাথে আছে এখানে আমার মিঠি সোনার জন্য thank you বলো।
Thank you.
হ্যাঁ, আর এখানে আছে আরেকটা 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 আরেকটা, এইটা, এটা কে খাবে?
Thank you.
এটা না, এটা খাবে দাদু।
আমি দাদু।
দাদুর জন্য আইসক্রিম। তোমার নাতি আজকে ভালো পরীক্ষার রেজাল্ট করছে, তাই এর মধ্যে চামচ দেয়নি, দাদুকে চামচ নিয়ে এসে দে তো।
ওরা গেল আগে কে খাবে?
আর এইটা হচ্ছে বৌদির জন্য। ঋত্বিজা এই যে নাও নাও তাড়াতাড়ি আসো। এইখানে হচ্ছে এইটা চকলেট ফ্লেভারের আইসক্রিম বৌদির জন্য স্পেশাল।
হুম, হ্যাঁ, এটা আমার ভীষণই favourite.
হ্যাঁ
So thank you so much and আয়ুষকেও thank you.
হ্যাঁ। আর আমার এখনো আমার আইসক্রিমটা কোথায় দেখবা? ও এটাকে খুলতে হবে তো, দাঁড়াও এটাকে ধরো তুমি। তাড়াহুড়ো কিসের এত? কোন গাড়িতে যাবা? এখানে ধরে খাবে। খুলতে না খুলতেই এই দেখো, খুলতে না খুলতেই শুরু, ঠিক করে খুলতেও দেয়নি। নাও, অবশ্যই বাচ্চারা তো আইসক্রিম খাওয়ার জন্য এক্সাইটেড অবশ্যই। তার সাথে এই যে আমার জন্য, এটা হচ্ছে আমার আইসক্রিম, আমি নিয়েছি বাটারস্কচ, কারণ আমার এটা খেতেই ভালোবাসে। আর এইটা হচ্ছে আয়ুষের ফেভারিট। আয়ুষ বললো কর্নেটো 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 খেয়ে খাবে বলে মাথা খারাপ করে দিয়েছে। আর এটাকে ফার্স্ট বাইটটা আমি খাবো, তাই না? তাই তো, এই নে খেয়ে দেখ। হুম, খুশ, হ্যাপি। ওহো আমিও দারুণ হ্যাপি, তোজো বাবাও দারুণ হ্যাপি। মো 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 মজার।
আমাকে দাও। আ করো করো।
ভালো না?
হুম,
আমাকে একটু দাও, একটু খাবো একটু।
বাবা, sharing is caring,
hmm.
but you did wrong thing. তুমি ওকে একটুখানি দিয়ে ওর থেকে বেশি নিয়ে নিয়েছো। হুম, খাও খাও তোজো।
খাও।
তোজো কেমন খেতে?
ভালো।
ভালো ভালো লাগছে। ঠিক আছে, আমি এবার আইসক্রিমটা খাই তাহলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কিন্তু দারুণ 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 কাটলো দিনটা, দারুণ ঘুরলাম ফিরলাম, সবার সাথে দেখা হলো, দারুণ মজা হলো। আর শেষে আইসক্রিম পার্টি হচ্ছে, দারুণ করে মজা করে আজকের দিনটাকে স্পেন্ড করলাম। অবশ্যই আয়ুষকেও কারণ অনেক অনেক আশীর্বাদ করো ওর, মানে যাতে আরো ভালো করতে পারে ভবিষ্যতে। আরেকটা ভিডিওতে দেখা হবে নতুন দিনে, নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য টাটা। তো টাটা বলো
টাটা।
মিটি, টাটা বলো, টাটা টাটা টাটা।
টাটা।